তানভীর আড়চোখে বন্যার দিকে একবার তাকালো। এরপর মেঘের দিকে চেয়ে গম্ভীর গলায় বলল, আমাকে দেখে কি তোর ভিলেন মনে হয়? মেঘ ঘন ঘন এপাশ ওপাশ মাথা নেড়ে জবাব দিল, না, একদম না। আমার ভাই পৃথিবীর শ্রেষ্ঠ ভাই, তাই না বন্যা? মেঘের কথা শুনে তানভীর মৃদু হাসল। মেঘ বন্যার দিকে তাকাতেই বন্যা ভেংচি কেটে মুখ ঘুরিয়ে নিল। মেঘ এগিয়ে এসে বন্যার হাত ঝাঁকিয়ে আবারও শুধালো, এই বন্যা, আমার ভাই ভালো না? বন্যা না পেরে কোনোমতে জবাব দিল, হ্যাঁ, খুব ভালো। এখন চল, যেতে হবে। তানভীর পকেট থেকে কিছু টাকা বের করে মেঘকে দিয়ে বলল, তোর বান্ধবীকে নিয়ে কিছু খেয়ে নিস। বেচারি না খেয়ে বেরিয়েছে। আর তুইও কিছু খাসনি মনে হয়। ইস, আধেক্ষেতা। তানভীর রাগী স্বরে আওড়ালো, এই মেয়ে, কি বললে? বন্যা সঙ্গে সঙ্গে নিজের মুখ চেপে ধরে এপাশ ওপাশ মাথা নাড়তে নাড়তে বলল, কিছু বলিনি। তানভীর ধমকের সুরে ফের বলল, বলবেও না কিছু। আমার সামনে উল্টাপাল্টা আচরণ করলে এর ফল খুব খারাপ হবে। মেঘ রিকশায় উঠতে উঠতে বলল, ভাইয়া, তুমি ইদানিং খুব মেজাজ দেখাচ্ছ। আব্বুকে বলে তোমায় ডাক্তার দেখাতে হবে খুব দ্রুত। কিসের ডাক্তার? পাগলের ডাক্তার। তানভীর নিরেট কণ্ঠে আওড়ালো, আমি পাগল? মেঘ খানিক হেসে বলল, মনে হয় আমার আঁচড় পড়েছে। না হয় তুমি তো পাগল হওয়ার কথা না। তাছাড়া তুমি পাগল হলে আব্বু আম্মুর কি হবে? তাদের একটাই ছেলে, বংশের বাতি বলে কথা। তানভীর কপালের ভাঁজ ফেলে রাগী চোখে তাকিয়েছে কেবল। অমনি তানভীরের ফোন বাজতে শুরু করেছে। তানভীর ফোন বের করে মুচকি হাসল। মেঘকে ধমক দেওয়ার বদলে শান্ত গলায় বলল, সাবধানে যাস। তানভীরের হাবভাব দেখে মেঘের মনে খটকা লাগছে। কিন্তু রিকশাওয়ালা মামা রিকশা চালাতে শুরু করেছেন বলে মেঘ আর কিছু বলতে পারেনি। মিনিট দুয়েক মেঘ চুপ করে বসে ভাবছিল। হঠাৎ বন্যার ডাকে ভাবনার জগৎ থেকে বেরিয়ে এলো। বন্যা জিজ্ঞাসা করল, কথা নেই বার্তা নেই, তুই হঠাৎ শাড়ি পরতে গেলি কেন? মেঘের ওষ্ঠযুগল আপনা আপনি দুপাশে সরে গেল। নিভু নিভু চোখে বন্যার দিকে তাকিয়ে বলল, প্রিয়জনের সাথে প্রথমবার দেখা করতে গেলে মেয়েরা শাড়ি পরে, তুই কি এই কথাটাও জানিস না? মেঘের কথা শুনে বন্যা চমকে উঠল। কণ্ঠ রোধ হওয়ার অবস্থা মেয়েটার। মেঘের সাথে বন্যার বন্ধুত্বের কতগুলো বছর পেরিয়েছে।
প্রাইমারি স্কুল থেকে তাদের পথ চলা শুরু। সৌভাগ্যক্রমে দুজন এখন একই বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। এত বছর পথ চলায় মেঘকে কখনো কোনো ছেলের সাথে কথা বলতে দেখেনি বন্যা। পড়াশোনার সুবাদে মেঘের আব্বু আম্মু তানভীর আর মেঘকে নিয়ে ভাড়া বাসায় থাকেন। বিজ্ঞান বিভাগে পড়াশোনা করায় মেঘের পড়াশোনার চাপটাও একটু বেশি ছিল। তাই আত্মীয় স্বজনদের বাসায় বেড়াতে যাওয়াও খুব একটা হয়ে ওঠেনি। তানভীর ছাড়া মেঘের জীবনে আর কোনো ছেলের অস্তিত্ব আছে বলে বন্যা মানতে পারছে না। ভার্সিটিতে ক্লাস শুরু হবে মাত্র ২ মাস হবে। এর মধ্যে দুজন ছেলে বন্ধুর সাথে পরিচয় হয়েছে। তাদের মধ্যে কেউ যে মেঘের প্রিয়জন হতে পারে এর সম্ভাবনাও নেই। সবচেয়ে বড় বিষয় যে মেঘ বাসা থেকে বের হওয়ার আগে তানভীর ভাইয়ের কানে খবর পৌঁছে যায়। টিউশন থেকে বের হতে ৫ মিনিট দেরি হলে উপস্থিত হয়ে পড়েন। সেখানে মেঘ তার প্রিয়জনের সঙ্গে শাড়ি পরে দেখা করতে যাচ্ছে, অথচ তানভীর ভাইয়া কিছু বলল না, এটা অসম্ভব বিষয়।